হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শ্রাবণ মাসের 4টি সোমবারে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। অবশ্যই যদি আপনারা শ্রাবণ মাসের প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবার, প্রথম সোমবারটি পড়েছে 22শে জুলাই, দ্বিতীয় সোমবারটি পড়েছে 29শে জুলাই, তৃতীয় সোমবারটি পড়েছে 5ই আগস্ট এবং চতুর্থ সোমবারটি পড়েছে 12ই আগস্ট। এই 4টি সোমবারে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। কিন্তু এই শ্রাবণ মাসের প্রথম সোমবারটি পালিত হবে 22শে জুলাই। আর 22শে জুলাই সোমবারে আপনারা যদি শিবের এই মহাব্রতটি উপবাস পালন করে থাকেন তাহলে অবশ্যই ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, নইলে আপনার ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে শিবের ব্রত করেও আপনার ব্রতের কোনো ফল লাভ পাওয়া যাবে না যদি আপনার ব্রতের সময় এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন। তো অবশ্যই সতর্ক থাকবেন, জানবেন যে এই শ্রাবণ মাসের প্রথম সোমবার কী কী খাওয়া নিষেধ, দ্বিতীয় সোমবারেও কী কী খাওয়া নিষেধ, তৃতীয় সোমবারেও কী কী খাওয়া নিষেধ, চতুর্থ সোমবারেও কী কী খাওয়া নিষেধ। অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন, তবেই বুঝতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। যারা শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ব্রত পালন করবেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বলা হয় শ্রাবণ মাস হলো ভগবান শিবের মাস। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থন উঠে আসা বিষ যা নিজের কণ্ঠেই ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন মহাদেব। হিন্দু ধর্ম বিশ্বাস করা যায় যে এই মাসে মহাদেবের পুজো করলে পুণ্য লাভ হয়। শ্রাবণ মানেই বৃষ্টির কথা মনে পড়ে, কিন্তু সত্যি শ্রাবণ মানে অঝোর ধারা। পুরাণ থেকে বয়ে আসা সনাতন ঐতিহ্যের এক বিপুল ধারা রয়েছে এই শ্রাবণ মাসের সঙ্গে। হিন্দু পরম্পরায় শ্রাবণ এক পবিত্র মাস। এই মাসের কিছু আচার পালন করলে নাকি যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ শিব মাসের হিসেবে খ্যাত। এই মাসে প্রতিটি সোমবার শিবের ব্রত ধারণ করেন লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বীরা। ব্রতের উদ্দেশ্যে একটাই, যে মনস্কামনা পূর্ণ। কিন্তু এই মনস্কামনা পূর্ণ হবে যদি আপনারা এই শ্রাবণ মাসের এই প্রতিটি সোমবারে যদি এই কয়েকটি খাবার যদি ভুল করেও খেয়ে ফেলেন তাহলে ব্রত করেও কোনো ফল লাভ পাবে না। কাজেই আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে এবং জানতে হবে কোন কোন খাবার খাওয়া এই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে শেষ সোমবার পর্যন্ত ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। শ্রাবণের সোমবার শিবরাত্রি হিসেবে দেখা। শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস পালন করেন ধর্মপ্রাণ মানুষেরা। শিব উপাসকরা শ্রাবণ মাসের সোমবার উপবাস অর্থাৎ ব্রত পালন করে। এটি করার মাধ্যমে ভক্তরা অভ্যন্তরীণ শান্তি এবং ভগবান শিবের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করে। 2024 সালে 4টি সোমবার হবে, যে তারিখে পড়ে সেটি হচ্ছে প্রথমে রয়েছে 22শে জুলাই, দ্বিতীয়টি রয়েছে 29শে জুলাই, তৃতীয়টি রয়েছে 5ই আগস্ট, চতুর্থ রয়েছে 12ই আগস্ট। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার কিভাবে উপবাস থাকবে। শ্রাবণ মাসের প্রতি সোমবারে লোকেরা খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবকে ধুতুরা, বেলপাতা, সাদা ফুল, মধু, ফল ইত্যাদি অর্পণ করে। কেউ কেউ শ্রাবণ ঋতু থেকে 16 সোমবার ব্রত কী করবেন? সোমবার উপবাসের সময় দিনের বেলা আপনারা ঘুম পরিহার করতে হবে এবং ভজন কীর্তন করতে হবে। উপবাসের সময় পরিষ্কার পোশাক পরিধান করা উচিত এবং বিনা বাধায় শিব চল্লিশা পাঠ করা অনেকটাই শুভ। শ্রাবণ মাসে ব্রহ্মচর্য বজায় রাখুন। হিন্দু ধর্মের পবিত্রতম শ্রাবণ মাস পুজোগুলি ভগবান শিবের প্রতি মহান শ্রদ্ধা প্রদর্শন করে। তবে অবশ্যই জানবেন শ্রাবণ মাসের কিভাবে গুরুত্বপূর্ণ আচার এবং পুজো করা হয়। প্রথমে রুদ্রাভিষেক, এটি একটি পবিত্র আচার যাতে ভক্তরা শিবের আশীর্বাদ পেতে পবিত্র জল, দুধ, দই, মধু এবং অন্যান্য পবিত্র জিনিস শিবলিঙ্গে অর্পণ করে। মন্ত্র জপ, ভক্তরা ওম নমঃ শিবায় এবং হর হর মহাদেবের মতো মন্ত্র উচ্চারণ করে, প্রার্থনা করে এবং ভগবান শিবের উদ্দেশ্যে ভক্তিমূলক গান এবং স্তোত্র গায়। তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতো শক্তিশালী মন্ত্রগুলো পাঠ করে, যা দীর্ঘায়ু প্রদানকারী মুখ্য মন্ত্র হিসেবে বিবেচিত হয়। ভক্তরা ভগবান শিবের আশীর্বাদ পেতে ফল, ফুল, চন্দন, বিল্লপত্র নিবেদন করে। সকল ভক্তদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ এই শ্রাবণ মাস? পুরাণ মতে শ্রাবণ মাস ভগবান শিব ভক্তদের ডাকে মর্তে নেমে আসেন। এই সময় এই সমস্ত সৃষ্টি সঞ্চালন ভার থাকে ভগবান শিবের উপর। তার কথিত আছে যে শ্রাবণ মাসে ভক্তি ভরে শিবের পুজো করলে ভক্তরা দ্রুত ফল পায় এবং তাদের মনস্কামনা পূরণ করে। এই শ্রাবণ মাসে ফের একবার শিবকে স্বামী হিসেবে পেয়েছিলেন দেবী পার্বতী। তাই এই মাসে নিজের মনের মতো স্বামী পাওয়ার জন্য অনেক মেয়েরা শ্রাবণ মাসে সোমবার ব্রত রাখে। তো অবশ্যই জানবেন যে শ্রাবণ মাসের প্রথম সোমবারে কোন কোন খাবার খাওয়া মোটেই শুভ নয়। শ্রাবণ মাসে সোমবার উপবাস করে শিবের পুজো করা ভালো। উপবাস না করতে পারলে এই দিন নিরামিষ খেতে পারেন। শ্রাবণের সোমবারে কিছু কিছু খাবার এড়িয়ে চলা ভালো, যেমন বেগুন। তবে এর পিছনে ধর্মীয় কারণের পাশাপাশি বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। শ্রাবণ মাসে চেষ্টা করবেন কোনো দুগ্ধজাত দ্রব্য না খেতে। অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবারে কোনো ধরনের দুধ জাতীয় জিনিস খাবেন না। এই দিনে কাঁচা দুধ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এই দিনে কাঁচা দুধ গ্রহণ করলে সেটি ভগবানকে অপমান করার মতো বলে মনে করা হয়। তা অবশ্যই সতর্ক থাকবেন। শ্রাবণ মাসে সবুজ শাকসবজি না খাওয়া ভালো। বৈজ্ঞানিক মতে বলছে বর্ষাকালে সবুজ শাক সবজিতে পোকামাকড় ও ব্যাকটেরিয়ার বাসা বাঁধে, তাই এই সময় শাক সবজি খুব বেশি না খাওয়াই অনেকটাই ভালো। তাই অবশ্যই প্রথম সোমবারে কোনো ধরনের শাক সবজি আপনারা খাবেন না। 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই দিন থেকেই শ্রাবণ মাস শুরু হচ্ছে।
শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মাসটি ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় এবং শিব ভক্তরা অধীর আগ্রহে এই মাসের জন্য অপেক্ষা করেন। আবার শ্রাবণের প্রথম সোমবার একটি বিশেষ যোগ রয়েছে। আসলে এই দিনে প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ সহ 5টি শুভ যোগ তৈরি হচ্ছে, যার কারণে এই দিনের গুরুত্ব আরও বেড়েছে। এই শুভ যোগে ভগবান শিব ও পার্বতীর আরাধনা করলে জীবনের যাবতীয় কষ্ট দূর হয় এবং গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব থেকে মুক্ত পাওয়া যায়। এছাড়াও শিবের কৃপায় একজন সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করে। তবে অবশ্যই জেনে নিন যে শ্রাবণের প্রথম সোমবারে কোন শুভ যোগে কী উপকারিতা আপনারা পাবেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার আয়ুষ্মান যোগ গঠিত হচ্ছে। লোকের আয়ুষ্মান ভাব বলে আশীর্বাদ দেয়, অর্থাৎ এই আশীর্বাদ দীর্ঘ জীবনের জন্য দেওয়া হয়। বলতে যা বোঝায় যে তা হলো এই যোগে করা কাজ দীর্ঘকাল ধরে শুভ ফল বহন করে এবং বা সারা জীবনের সুখ দেয়। শ্রাবণের প্রথম দিনেই এই যোগের সংগঠন শিব ভক্তদের জন্য অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। শ্রাবণের প্রথম দিন এই যোগে ভগবান শিব ও মাতা পার্বতীর আরাধনা করলে একজন ব্যক্তি দীর্ঘকাল স্থায়ী লাভ করেন এবং ভাগ্যের পূর্ণ সমর্থন পান। শ্রাবণ মাসের প্রথম সোমবার সর্বদা সিদ্ধি নামে একটি শুভ যোগ তৈরি হচ্ছে। এই যোগে আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান, জমি বা সম্পত্তি কিনতে চান, গৃহস্থলীর কাজ শুরু করতে চান, চাকরিতে যোগ দিতে চান, শিক্ষা লাভ করতে চান বা অন্য কোনো শুভ কাজ আপনি যদি শুরু করতে চান, তাহলে এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে তা আপনি সফলতা পাবেন। এই যোগে ভগবান শিব মাতা পার্বতীর আরাধনা করলে শুভ ফল পাওয়া যায় এবং সমস্ত কাজ সহজে সম্পন্ন হয়। বিশ্বাস করা হয় যে এই যোগে কোনো শুভ কাজ করলে তা সম্পূর্ণরূপে সফল হয়। শ্রাবণ মাসের প্রথম সোমবার প্রীতি যোগ গঠিত হয় এবং এই যোগের অধিপতি স্বয়ং নারায়ণ। এই যোগে করা যে কোনো কাজ সর্বদা সম্পূর্ণভাবে শুভ ফল পাওয়া যাবে। পুরাণে বলা হয়েছে যে প্রীতি যোগ সর্বদাই শুভ এবং সৌভাগ্য বৃদ্ধি করে, তাই প্রীতি যোগকে শুভ যোগ বলে মনে করা হয়। এই শুভ যোগে ভগবান শিব ও মাতা পার্বতীর আরাধনা করলে জীবনের সমস্ত সমস্যার সমাধান হয় এবং শিবের আশীর্বাদ চিরকালের মতো পাওয়া যায়। শ্রাবণ মাসের প্রথম সোমবার চাঁদ এবং মঙ্গল একে অপরের থেকে নবম এবং পঞ্চম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে নবম পঞ্চম রাজযোগ গঠিত হচ্ছে। এই যোগে শুভ প্রভাব শিব ভক্তদের সমস্ত কাজ বিনা বাধায় সম্পূর্ণ হয় এবং মঙ্গল সারা জীবন শুভ থাকে। এই যোগে শিবের আরাধনা করলে উপস্থিত সমস্ত গ্রহ দোষ দূর হয় এবং ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। শ্রাবণ মাসের প্রথম সোমবার এই যোগের গঠন ভগবান শিবের ভক্তদের জন্য আশীর্বাদ চেয়ে কম নয়। আরেকটি জেনে নেবেন যে এই শ্রাবণ মাসে যে ভুলগুলো একবারে করবেন না সেটি অবশ্যই জানবেন। শ্রাবণ মাসকে দেবাদিদেব শিবের মাস বলে মনে করা হয়। হিন্দু ধর্মে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। মনে করা হয় দেবাদিদেবের আরাধনায় মাধ্যমে সমস্ত মনস্কামনা পূরণ হয়। একই সঙ্গে ধর্মপ্রাণ মানুষেরা মনে করেন এই মাসে কিছু কাজ খুবই শুভ, আবার কিছু কাজ একবারে করা ঠিক নয়।
শ্রাবণ মাসের প্রথম সোমবার 22শে জুলাই রয়েছে বিশেষ তাৎপর্য। তাই এই সোমবার থেকেই শুরু করে সারা মাস ব্যাপী যার বাবা ভোলেনাথের জন্য উপোস রাখবেন তাদের উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদন। সোমবারে যে কাজগুলো আপনারা করবেন না, যারা প্রতি সোমবার উপোস রাখবেন তারা কোনোভাবেই কিন্তু কোনো অন্যায় কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলবেন না। এই সময় শিব অত্যন্ত সুখী অবস্থায় থাকেন। কথিত আছে সন্ধ্যায় শিবলিঙ্গে রুদ্রাভিষেক করলে মহাদেব সাধকের সমস্ত কষ্ট দূর করেন। তবে শিবকে দুধ অর্পণ করা হলে স্বভজনের ক্ষেত্রে কিন্তু দুধ ব্যবহার করা যাবে না। বাবা ভোলেনাথের আরাধনা করার সময় কালো পোশাক পরা একবারে উচিত নয়। শুধু তাই নয়, শ্রাবণ মাসের প্রথম সোমবার সন্ধ্যেয় ঘুমিয়ে পড়বেন না। পরবর্তী এই সময় শিবের আরাধনা করুন। পুজোর সময় ভুল করেও তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসী পাতা ভগবান শিবকে রুষ্ট করে। নারকেলের জলের পরিবর্তে ভগবান শিবকে নারকেল নিবেদন করুন। তো অবশ্যই এইভাবে আপনার শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো অর্চনা করবেন আর এই ভুলগুলো করবেন না, আর এই খাবারগুলো খাবেন না যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের শ্রাবণ মাসের প্রথম সোমবার 22শে জুলাই অবশ্যই দিনটি শুভ হোক এবং ব্রতটি সুসম্পূর্ণভাবে গড়ে উঠুক। যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই comment করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।